আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সৈয়দ ফুলশাহ বোগদাদি রাদিয়াল্লাহু জামে মসজিদ, ফুলবাড়িয়া, ঢাকা। দূর থেকে আপনাদেরকে মসজিদটা দেখাইতেছি, মসজিদের ভিডিওটা দেখেন। এই ফুলবাড়িয়া বাস স্ট্যান্ড অনেক পুরানো এবং মসজিদটা আপনাদেরকে দেখাইতেছি, আশেপাশের দৃশ্যটাও দেখিয়ে দিতেছি। উজুখানা এদিকে এবং ওয়াশরুমও নিচতলায়। এটি মসজিদ এবং মাদ্রাসা, উপরে মাদ্রাসা আর নিচে মসজিদ। ওয়াশ উজুখানা দুইটা অনেক বড় মাশাআল্লাহ। পাশেই নামাজের জন্য পর্যাপ্ত পরিমাণ নিচে জায়গা আছে এবং উপরে দোতলা ইমাম সাহেব দাঁড়ায়, ওইখান থেকেও আপনি দাঁড়াইতে পারেন। মসজিদের প্রবেশ পথ। আমরা এখন সিঁড়ি দিয়ে উপরে যাব, উপর থেকে নিচের দৃশ্যটা দেখে দিতেছি। আমরা এখন উপরে দেখাবো আপনাদেরকে। মসজিদের তিনতলা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। মসজিদের পাশেই যাত্রাবাড়ি ফ্লাইওভার অবস্থিত, দেখেন অসাধারণ। ইমাম সাহেব বয়ান করছে, আজকে শুক্রবার যেহেতু জুমা। মাশাআল্লাহ, দেখেন মাদ্রাসার ছাত্ররা, ছোট ছোট বাচ্চারা, ফুল কত সুন্দর দেখা যায় মাশাআল্লাহ, অসাধারণ। আল্লাহ এইসব বাচ্চাদেরকে আপনি কোরআনের হাফেজ বানিয়ে দিয়েন। এখন আমরা উপরে উঠব, মসজিদের আশেপাশের এলাকা আপনাদেরকে দেখাবো। এটা মসজিদের একদম ছাদে, যেহেতু টিন সেট করা ছাদে মাদ্রাসার ছাত্ররা থাকে, তারা গোসল টোসল করে কাপড় চোপড় রোদ দেয়। এবং মাদ্রাসার পাশে ফুলবাড়িয়া মার্কেট দেখেন, বিশাল বড় মার্কেট। এবং গুলিস্তান যাত্রাবাড়ি ফ্লাইওভার পাশেই যে সিটি কর্পোরেশনের অফিস আপনাদেরকে দেখে দিতেছি, কত সুন্দর দেখা যায়, অসাধারণ। আপনারা সবাই আমার মসজিদের ভিডিওগুলো দেখবেন, সবার জন্য দোয়া, সবাই ভালো থাকবেন। মসজিদের পাশেই অবস্থিত, দেখেন অসাধারণ কত সুন্দর ভিউ, মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া।